আসসালামু আলাইকুম বন্ধুগণ, Ami Shokher Krishok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, আপনারা অনেকেই চান খুবই কম খরচে একটা প্ল্যান্টেড অ্যাকুরিয়াম তৈরি করতে এবং সেটা সম্পূর্ণ ফিল্টার এবং অক্সিজেন ছাড়া। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই এবং এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা খুব সহজে এই প্রসেসগুলো করতে পারেন, অর্থাৎ ফিল্টার ছাড়া, অক্সিজেন ছাড়া সম্পূর্ণ কম খরচে একটা অ্যাকুরিয়াম তৈরি করতে পারেন, যেখানে একটি থেকে দুইটি মাছ অনায়াসে রাখা যাবে এবং আপনারা গাছের সৌন্দর্যও দেখতে পারবেন। তো সেই সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হয়েছে এবং এই ভিডিওতে আপনাদের নানান প্রশ্নের উত্তরও দেওয়া হবে এবং এই ভিডিও দেখার পরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নটা আপনারা কমেন্টে করবেন, পরবর্তী কোনো ভিডিওতে অথবা কমেন্টের রিপ্লাইতে আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুগণ, অ্যাকুরিয়াম তৈরির জন্য আমি প্রথমেই পাঁচ লিটার তেলের যে বোতলগুলো আছে, যেগুলো স্বচ্ছ বোতল, এরকম একটা বোতলকে কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি এই বোতলগুলো অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা চাইলে ক্যান্ডি বা চকলেটের যে বয়মগুলো থাকে স্বচ্ছ, সেগুলোকেও ব্যবহার করতে পারেন। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, মিনিমাম চার থেকে পাঁচ লিটার পানি যাতে তাতে ধরে। তো আমি মনে করি যে তেলের বোতলগুলো সব জায়গাতে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে যাতে তেল বা এই জাতীয় কিছু এর ভিতরে লেগে না থাকে বা কোনো ময়লা লেগে না থাকে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এর পরবর্তীতে আমাদের কাজটা হবে এর যে সয়েল, এটা প্রস্তুত করা। তো সয়েল প্রস্তুত করার জন্য আমি আমি যেটা নিচ্ছি সেটাই যে আপনাদের নিতে হবে এমন কোনো কথা নেই। আমি নিচ্ছি অর্ধেক পরিমাণ মাটি এবং অর্ধেক পরিমাণ জৈব সার মিশ্রিত মাটি। তো জৈব সারের পরিমাণটা যাতে বেশি না হয়, আবার যাতে একেবারে কমও না হয়, এই জন্য আমি এরকম একটা মিশ্রণ নিয়েছি। এর ফলে কি হবে, আহ জৈব সারের ফলে গাছগুলোর বৃদ্ধিও ভালো হবে। তো এই বিষয়টা মেনটেন থাকবে। তো এই মাটিগুলোকে শুকিয়ে ঝুরঝুরে করে নিব যাতে আমি যেই প্ল্যান্টটা বা গাছটা লাগাবো সেটা যাতে এখানে ভালোভাবে রোপণ করা যায়। তো আর গুঁড়ো গুঁড়ো থাকলে এই প্রসেসটা খুব সহজেই করা যায়। যদি পানি থাকে বা ভেজা ভেজা মাটি থাকে তখন এই কাজটা সহজে করা যায় না। এখন আমার কাজ হচ্ছে গাছ সিলেক্ট করা। তো যখন আমি এই ভিডিওটা করেছি তখন আমার কাছে অ্যাকোয়াটিক কোনো প্ল্যান্ট ছিল না, তাই আমি এখানে কয়েন প্ল্যান্ট দিয়ে কাজ করব। কারণ কয়েন প্ল্যান্টও কিন্তু এরকম মোটামুটি অ্যাকোয়াটিক একটা প্ল্যান্টই বলা চলে। এটা পানির মধ্যেও ভালো হয়, আবার মাটিতেও খুব ভালো হয়। তো দুই জায়গাতেই ভালো হয়। আপনাদের কাছে যদি প্ল্যান্টেড বা অ্যাকুরিয়ামের যে গাছগুলো সেগুলো যদি থাকে তাহলে সেটার প্রসেস কিন্তু আলাদা। তো এই প্রসেসটা আপনাদের যে মেনটেন করতে হবে তা কিন্তু মেইন বিষয় না, কারণ আপনাদের কাছে সরাসরি যদি অ্যাকোয়াটিক গাছ থাকে তাহলে আপনারা ডাইরেক্ট ওটা মাটিতে রোপণ করে আপনারা পানি দিয়ে দিবেন। কিন্তু এই ক্ষেত্রে প্রসেসটা হচ্ছে, যেহেতু আমার এটা সেমি অ্যাকোয়াটিক একটা গাছ, আমি এটাকে প্রথমে মাটিতে দিব, তারপর আমি এখানে যখন শিকড়গুলো ছড়িয়ে যাবে, স্প্রেড করবে, তারপর আমি এখানে পানি দিয়ে দিব। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এটা হচ্ছে আর একটা বিষয় হচ্ছে, অনেকে প্রশ্ন করে থাকেন এখানে কি গোল্ডফিশ পালন করা যাবে বা এখানে কি কই কার্প পালন করা যাবে? ভাই, এটা তো কমন সেন্স যে এইটুকু জায়গার ভিতর এত বড় মাছ তো পালন করা যাবে না। এইখানে সর্বোচ্চ আপনারা গাপ্পি সাইজের বা জেব্রা বা এই টাইপের একটা বা দুইটা ফিশ কিন্তু আপনারা দিতে পারেন। সর্বোচ্চ দুইটা, এর বেশি দেওয়া যাবেই না। আর শ্রিম্প যদি দেন তাহলে তিন থেকে চারটা শ্রিম্প দিতে পারেন, কারণ শ্রিম্পের সাইজ অনেক ছোট হয়। তো এই গাছটা আমি যদি আপনারা কয়েন প্ল্যান্ট দিয়ে করেন কিভাবে করবেন? কয়েন প্ল্যান্টের যে শিকড়ওয়ালা ডালগুলো আছে সেগুলোকে বাছাই করে নেবেন, নিয়ে এভাবে মাটির মধ্যে দিয়ে ব্যাস এখানে আপনারা সুন্দর করে পানি ছিটিয়ে দিবেন। এইভাবে আমি যেভাবে পানি ছিটিয়ে দিয়েছি এভাবে পানি ছিটিয়ে দিবেন। এভাবে রেখে দিবেন বেশ কয়েকদিন সূর্যের আলোতে। তাতে কি হবে, এই গাছের শিকড়গুলো ছড়িয়ে যাবে। এটা কিন্তু একটু লেন্দি প্রসেস, আমার কিন্তু বেশ খানিকটা অনেক সময় লেগেছে। তো যখনই এইখান থেকে বিভিন্ন গাছ স্প্রাউট করা শুরু হয়েছে বা কুশি বের হওয়া শুরু হয়েছে, তার পরবর্তীতে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। যেমন দেখতে পাচ্ছেন এখন কিন্তু বেশ অনেকগুলো গাছ গজিয়ে গিয়েছে। এর দ্বারা আমি বুঝতে পেরেছি যে এখানে শিকড়গুলো ভালোভাবে ছড়িয়ে গেছে। এরপর আপনাদের কাজ হবে সাইডে যে মাটিগুলো লেগে থাকবে সেই লেয়ারটাকে ক্লিন করে দিয়ে এখানে আপনারা পানি দিয়ে দেবেন। এখানে আমি একটা কাপ ব্যবহার করছি, কারণ কাপ ব্যবহার করলে এই মাটিটা ঘোলা হয়ে যাবে না। আর আপনারা যদি সরাসরি মাটিতে পানি এভাবে ঢালেন তাহলে কিন্তু ঘোলা হয়ে যাবে বা গাছগুলো কিন্তু উঠে যেতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে পানি ঢালার কারণে কিন্তু মাটিটা ঘোলা হচ্ছে না বা পানিটা ঘোলা হচ্ছে না। তো আরও কিছু প্রশ্ন থাকে যে এই ট্যাঙ্কটাকে কোথায় রাখতে পারি? যে দিনে দুই থেকে তিন ঘন্টা রোদের আলো তো অবশ্যই প্রয়োজন হবে। তবে যদি আপনারা সব সময় রোদে রেখে দেন তাহলে কিন্তু এখানে প্রচুর অ্যালগি জন্মাবে, অর্থাৎ যে শ্যাওলাগুলো, সবুজ শ্যাওলা, এটা দিয়ে কিন্তু চার সাইড ভরে যাবে। তো সেটা কিন্তু করা যাবে না। দুই তিন ঘন্টা রোদ পড়ে আর বেশিরভাগ সময় ইনডাইরেক্ট সানলাইট থাকে এরকম একটা জায়গায় রাখতে হবে। আপনারা যদি একদমই আলো ছাড়া কোনো স্থানে রাখেন, অন্ধকার স্থানে রাখেন, তাহলে কিন্তু এই গাছগুলো একদমই পচে যাবে। যদি অ্যাকোয়াটিক প্ল্যান্ট হয় সেটার ক্ষেত্রে হিসাব আলাদা। অ্যাকোয়াটিক প্ল্যান্ট অনেক ক্ষেত্রেই অন্ধকার জায়গাতেও থাকে, কিন্তু এই ধরনের প্ল্যান্টগুলো ইনডাইরেক্ট সানলাইট অবশ্যই অবশ্যই প্রয়োজন, আর সানলাইটও কিছুটা প্রয়োজন। তো এরকম একটা পরিবেশে রাখবেন। আর চেষ্টা করবেন পানিটা গ্রিন ওয়াটার দেওয়ার। গ্রিন ওয়াটার যদি দেওয়া হয় তাহলে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। তবে আমি এখানে স্বচ্ছ পানি ব্যবহার করছি। স্বচ্ছ পানি ব্যবহার করলেও সমস্যা নেই, তবে স্বচ্ছ পানি ব্যবহারের আগে এটাকে এক থেকে দুই দিন এভাবে রেখে দিতে হবে পানিটা। অর্থাৎ আপনারা আগেই কোনো একটা পাত্রে কিছু পরিমাণ পানি রেখে দিবেন এবং সেই পানিটা আস্তে আস্তে, যদি পানিতে ক্লোরিন থাকে সেই ক্লোরিনটা ডিসলভ হয়ে নিচে জমা হয়ে যাবে। উপর থেকে আপনারা পানিটা নিয়ে প্রয়োগ করবেন, কারণ অনেক মাছই আছে যেগুলো ক্লোরিনের কারণে কিন্তু মারা যেতে পারে। তো ব্যাস এইভাবে পানি দিয়ে আপনারা চার থেকে পাঁচ দিন অবশ্যই রেখে দিবেন, দেখবেন পরিবেশটা কিরকম হয়, তারপর মাছ ছাড়বেন। পানি দেওয়ার সাথে সাথে কিন্তু মাছ ছাড়তে যাবেন না। তো এখানে আমি তিনটা শ্রিম্প নিয়ে নিচ্ছি এবং একটা ফ্লোটিং প্ল্যান্ট নিয়েছি। ফ্লোটিং প্ল্যান্ট থাকলে কি হয়, পানিতে যে আবর্জনা বা মলমূত্র থাকে সেটা কিন্তু এই ফ্লোটিং প্ল্যান্টগুলো গ্রহণ করে বাষ্পায়িত করে দেয়। তো এক্ষেত্রে ফ্লোটিং প্ল্যান্ট দিলেও ভালো হয়। যদি ফ্লোটিং প্ল্যান্ট দেন আপনারা একটা পাইপ দিয়ে গ্যাপ রেখে দিবেন, যাতে ওই পাইপের যে গ্যাপটা থাকবে সেখান দিয়ে আপনারা খাবার দিতে পারেন। তো এইভাবে রাখবেন। আর যদি বেশি মাছ নেন তাহলে কি সমস্যা হতে পারে সেটা বলছি। বেশি মাছ নিলে প্রচুর পরিমাণে পায়খানা করবে এবং অ্যামোনিয়া গ্যাস হয়ে মাছগুলো কিন্তু মারা যাবে। আর যদি কম মাছ থাকে, এই কম মাছের যে অ্যামোনিয়াটা থাকে সেটা কিন্তু গাছ সহজে শোষণ করে গাছের বৃদ্ধি ঘটে। তো বুঝতে পেরেছেন আশা করি। এখন কথা হচ্ছে শ্রিম্পের টেম্পারেচারটা কিন্তু অবশ্যই আপনারা যদি শ্রিম্প ছাড়েন টেম্পারেচারগুলো অবশ্যই মেনটেন করে নিতে হবে। শ্রিম্পের টেম্পারেচার কীভাবে মেনটেন করবেন বা শ্রিম্প কীভাবে পালন করতে হয় সে সম্পর্কে বিস্তারিত ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। এখনই আই বাটনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন আই বাটনে ক্লিক করে, অথবা ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে সকল কমেন্ট বা যে সকল প্রশ্ন রয়েছে সেগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর খাবার দেওয়ার ব্যাপারে হচ্ছে আপনারা যে কোনো মাছের ফিড ব্যবহার করতে পারেন, তবে খাবার দেওয়ার নিয়ম হচ্ছে অতিরিক্ত খাবার দিলে মাছের জন্যও ক্ষতি এবং অতিরিক্ত খাবার খেলে এরা অতিরিক্ত মলত্যাগ করবে, যার ফলে প্রচুর অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হবে, সেটাও ক্ষতি, সেই বিষয়টাও মাথায় রাখবেন। আর দেখতে পাচ্ছেন এই যে অ্যাকোয়াটিক প্ল্যান্টগুলোর কারণে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাবল সৃষ্টি হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও এবং ভিডিওর পরবর্তী অংশে আপনারা এই বিষয় নিয়েই দেখতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং যারা মাছ রিলেটেড বিভিন্ন কন্টেন্ট দেখতে পছন্দ পছন্দ করে তাদেরকে শেয়ার করে অবশ্যই তাদের উপকার করবেন। তো সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।